নাটোরের নলডাঙ্গার মাধনগরে বিএনপি নির্যাতিত পরিবার ও মাধনগর ইউপি বিএনপির সাবেক সভাপতি শহীদ মাজেদুর রহমান মাজু মৃধার ছেলে সৌমিক ও মাজুর সৈনিকদের উদ্যোগে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। নাটোর জেলা প্রতিনিধি জানান, বুধবার সন্ধ্যায় মাধনগর ইকরা ক্লাবে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় হাইব্রিডদের নিয়ে চাঞ্চল্যকর তথ্য ও দলের নাম ব্যবহার করে যারা দলের ক্ষতি করেছে তাদের হুঁশিয়ারি দেয় নির্যাতিত পরিবারের সদস্যরা। আলোচনা সভায় মাধনগর ইউপি বিএনপি সাবেক সভাপতি শহীদ মাজেদুর রহমান মাজু মৃধার ছেলে তাহমিদুর রহমান সৌমিক, আলাউদ্দিন মেম্বার, হান্নান মোল্লা বক্তব্য রাখেন। তারা বলেন, ছাত্র জনতার আন্দোলনের পর আওয়ামী লীগ পতনের এক বছর পার হয়েছে, তবুও নেতাদের বারবার বলার পরও বিএনপির ক্লাবটি সংস্কার হয়নি। শুধু প্রোগ্রামের সময় কর্মীদের একত্র করা হয়, প্রোগ্রাম শেষ হলে কেউ আর কাউকে চেনে না। কর্মী ও দলের প্রতি তাদের কোনো দায়িত্ব নেই। তারা স্বেচ্ছাশ্রমে এই ক্লাবটি সংস্কারের উদ্যোগ নিয়েছেন। স্থানীয় স্বার্থলোভী নেতারা তারেক রহমান, রুহুল কুদ্দুস তালুকদার দুলু সহ কারোর কথাই মানছে না। দলের জন্য যুব সমাজ এগিয়ে আসলেও কিছু নেতারা তাদেরকে দূরে সরিয়ে দিচ্ছে।